Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খেলে চিংড়ির অন্য রেসিপির কথা ভুলেই যাবেন। যেমন চিংড়ি ভাপা, চিংড়ির মালাইকারি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি যদি বাড়িতে বড় চিংড়ি থাকে একবার এরকমভাবে রেসিপিটা ট্রাই করে দেখুন, যেটা আপনারা পোলাও, জিরা রাইস বা সাদা ভাত সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। পুজোর দিনে চিংড়ির এরকম একটা রেসিপি বানিয়ে বাড়ির সকলের মুখের স্বাদ পরিবর্তন করে দিন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি চিংড়ি দিয়ে কি বানাচ্ছি। প্রথমে কড়াইতে নিয়ে নেব বাটার। বাটারটা ভীষণ শক্ত ছিল, সেই জন্য চাকু দিয়ে কেটে নিতে হলো আমার। একদম লো ফ্লেমে যখনই বাটারটা মেল্ট হয়ে যাবে, ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে দেব তার সাথে লবণ। লো ফ্লেমেই চিংড়িটা ভেজে নেব হালকা হালকা করে। দেখুন এক পিঠ লাল হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। একটা চিংড়ি মাছের মোচা চিংড়ি ছিল, তার ডাঁট ছিল, এই ডাঁটটা খেতে আমার ভীষণই ভালো লাগে, সেই জন্য এটাও ভেজে নিচ্ছি চিবিয়ে খাবো বলে। দু পিঠ হালকা হালকা যখনই লাল হয়ে আসবে তখনই চিংড়ি মাছগুলো তুলে নিতে হবে। চিংড়ি মাছটা লাল হয়ে এসেছে, এবার তুলে নেব এক এক করে। চিংড়ি মাছটা বাটার দিয়ে ভাজলে খুব সুন্দর স্মেল আসে। আপনারা চেষ্টা করবেন চিংড়ি মাছটা বাটার দিয়েই ভাজার। এবার দিয়ে দেব সামান্য তেল। যেহেতু মাছের পরিমাণ আমার কম, সেই জন্য বাটারও একটু ছিল, সামান্য তেল দিলাম। আর দেব গোটা গরম মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ। সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেব সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নেব। এটা পুরোটাই কিন্তু লো ফ্লেমেই হবে। দেখুন ভাজতে ভাজতে আদা রসুন বাটাটা একদম দানা দানা হয়ে এসেছে। গ্যাসটা অফ করে দিয়ে 1 থেকে 2 মিনিট পর দেব লিকুইড দুধ। দুধ আমাদের বাড়িতে প্রতিদিনই থাকে, সেই জন্য ওই লিকুইড দুধ জাল দেওয়া ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে মিল্ক পাউডার গরম জলে গুলেও দিতে পারেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দেব বড় টিস্পুনের 1 টিস্পুন মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেব আমুলের ফ্রেশ ক্রিম। আমুলের ফ্রেশ ক্রিম প্রায় বড় টিস্পুনের 1 টিস্পুন মতোই দিলাম। দিয়ে এবার গ্যাসটাকে হাই ফ্লেমে করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখানে অন্য কোনো লঙ্কা ব্যবহার হবে না, দিয়ে দেব শুধু চিলি ফ্লেক্স। স্বাদ মতোই ঝালটা রাখবো। ফুটে উঠলেই দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছে আগে থেকেই লবণ মাখানো ছিল, সেই জন্য লবণ আর দিতে হবে না। দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে খেতে। পুজোর দিনে এরকম একটা চটজলদি চিংড়ি রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন, দারুণ লেগেছিল খেতে। বাড়ির সবাই খুব ভালো হয়েছিল বলেই কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখনই চারিদিক থেকে ফুটবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখনই আস্তে আস্তে ঘন হয়ে আসবে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে শাহি চিংড়ি, যেটা আপনারা ডিনার কিংবা লাঞ্চে সার্ভ করতে পারেন। পুজোর দিনে এরকম একটা রেসিপি বানিয়ে বাড়ির সবাইয়ের মুখের স্বাদ পরিবর্তন করে দিন। আর এইভাবে পুজোর দিনে নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য Zaika-E-Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ছেড়ে যাওয়ার আগে একটা লাইক এবং কমেন্ট করতে যেন ভুলবেন না।
ভিডিওটি
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Love you all, tata.